দর্শক, এখন আমরা আছি কনক ভাইয়ের ঘরে। ভাই ব্যস্ত আছে অস্ট্রেলিয়ার আপেল, কেনু, চায়না আঙ্গুর কি দর বিক্রি করতেছে ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
ভালো আছেন না? এই যে এটা কি আপেল ভাই?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান আপেল না?
জি।
এই যে 3 সিঙ্গেল ট্যাগ বান্ডেল নাকি?
জি।
কত বিক্রি হচ্ছে ভাই?
এটা 5300।
5300। কয় কেজি হবে ভাই?
27।
হ্যাঁ, 27 কেজি হবে।
27 কেজি।
প্রিয় দর্শক, 5300 টাকা, 27 কেজি হবে। আর এই যে কমলা কত বেচতেছেন ভাই? এটা কি কমলা?
এটা কেনু।
এটা কেন কমলা, ইন্ডিয়ান না? এটা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে 4200।
4200 টাকা। এটা কয় কেজি হবে ভাই?
এটা হবে
25 কেজি।
25।
25 কেজি। প্রিয় দর্শক, এটা হবে 25 কেজি, এটা বিক্রি হচ্ছে 4200 টাকা। এটা কেন কমলা ইন্ডিয়ান। আর আঙ্গুর কত বেচতেছেন ভাই? আঙ্গুর?
আঙ্গুর 2050।
2050। এটা কোন দেশের আঙ্গুর ভাই? কোন দেশের?
এটা চায়না।
চায়না আঙ্গুর। এই যে এক জুড়িতে কয় কেজি হবে ভাই আঙ্গুর?
7 কেজি।
7 কেজি। প্রিয় দর্শক, এখানে 7 কেজি আঙ্গুর আছে, এটা বিক্রি হচ্ছে 2050 টাকা। এটা চায়না আঙ্গুর। দেখুন মার্শাল্লাহ আঙ্গুরগুলা সুন্দর কালার, একবার তাজা ফ্রেশ আঙ্গুর। আপনারা যদি এখান থেকে ফ্রুট কিনতে চান চলে আসুন এই যে আহসান মঞ্জিলের সামনে কনক ভাইয়ের ঘর। এখানে আসলে ফ্রেশ ভালো কোয়ালিটির আপেল, কমলা, আঙ্গুর ক্রয় করতে পারেন ভাইয়ের ঘর থেকে। বাদামতলী পাইকারি ফলের মার্কেট, ঢাকা।